4 বছর থেকে 10 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে এই কোয়ালিটিগুলো সাইকেল চালাইতে পারবে। এটা দেখেন, আমি নিজে চালাইতেছি। এটার বয়স সর্বনিম্ন 3 বছর থেকে 12-13 বছর পর্যন্ত খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এটাতে কালার, এটা কোয়ালিটি, এটা খুবই মজবুত একটি কোয়ালিটিফুল সাইকেল। বাসায় ছোট বড় সব বয়সের বাচ্চা মিলে এই সাইকেলটা চালাইতে পারবে। এই জন্য এই সাইকেলের ভিতরে কী কী পার্টস, কী কী কোয়ালিটি অথবা কী কী ব্র্যান্ড তৈরি করছে, এটার ভিতরে কী কী পার্ট দিছে, বিস্তারিত আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে আমার ভিডিওটা দেখেন, এটার ভিতরে কী কী পার্টসগুলো আমরা লাগানো আছে। চলুন আমরা এটার ভিতরে কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা নিই। এদিকে সামনে চলে আসুন। এটাতে প্রথম অবস্থা পাইতেছেন অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার। এটা খুবই স্মুথলি ব্রেক কাজ করবে, একবার স্মুথলি ব্রেক কাজ করবে। স্টিলের হ্যান্ডেল বার আছে, অ্যালুমিনিয়ামের মুথা ব্যবহার করছে। আর এটার যে সাসপেনশনটা দেখেন, এটা কিন্তু খুবই স্মুথলি সাসপেনশন। এই দেখেন একবার ইজি সাসপেনশন, উঁচা নিচে পড়লে এটা জাম্পিং কাজ করবে, বাচ্চার বেশি বুকে আঘাত টাঘাত লাগবে না, খুবই স্মুথলি কাজ করবে এটা ব্রেকটা। আর তারপরে আসেন, এটা রিমটা হলো অ্যালুমিনিয়াম রিম। এই রিমে কখনো মরিচা জমটম ধরবে না, চাকা টাল কম হবে। আর স্পোকগুলো দেখেন খুব সুন্দর স্পোক, স্পোকগুলো অনেক স্পোক আছে, এই জন্য চাকাটা টাল হবে না। আর এই জিনিসটা হাইড্রোলিক ব্রেক। আমরা হোন্ডাতে সচরাচর হাইড্রোলিক ব্রেক দেখি মোটর সাইকেলে, এখন সাইকেলও হাইড্রোলিক ব্রেক চলে আসছে। হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, অ্যালুমিনিয়াম রিম পাইতেছেন, মোটা স্পোক পাইতেছেন। আর সব থেকে বেস্ট করছে হলো হোন্ডা নজেলের টিউব ব্যবহার করছে। এই নজেলের টিউব 2 থেকে 3 মাস 4 মাস অথবা বছরে 2 বার হাওয়া দিবেন, সারা বছর বার হয়ে যাবে। তারপরে আসেন হলো এই যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অ্যাভন ব্র্যান্ডের সাইকেল, ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, কোনো কপি না, ফুল 3 ফ্রেমের সাইকেল, 1 ফ্রেম 2 ফ্রেম 3 ফ্রেম, 3 ফ্রেমের একটি সাইকেল পাইতেছেন, ফুল স্ক্রিন প্রিন্ট পাইতেছেন, কালারটা ডোগো কালার পাইতেছেন, কালারটা সহজে নষ্ট হবে না। হাতুর অথবা হ্যামার টামার দিয়ে যদি বাড়ি দেন তাহলেই কালারটা নষ্ট হবে, তাছাড়া ইনশাল্লাহ আশা করা যায় কালারটা নষ্ট হবে না। তারপরে পাইতেছেন এইটা ফুল চেন কভার সিস্টেম। এই চেন কভারের সুবিধা হলো বাচ্চার কাপড় হাত মাত আর ময়লা টয়লা হবে না, কাপড় চোপড় নষ্ট নষ্ট হবে না। ফুল চেন কভার সিস্টেম করছে, পিছনে ক্যারিয়ার সিস্টেম করছে। একটা বাচ্চা বসতে পারবে খুব সুন্দরভাবে বৈশা, এইখানে পাও রাখবি, একবার স্মুথলি বাচ্চা বসতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ রড, কোনো পাইপ না। পিছনে মাঠগার্ড পাইতেছেন, মাঠগার্ডটা অনেক মজবুত এমন কোয়ালিটিফুল মাঠগার্ড পাইতেছেন। সামনে মাঠগার্ড পাইতেছেন, পিছনে মাঠগার্ড পাইতেছেন। এবং এই চাকাটা হলো রাবারের চাকা, লাইটিং সিস্টেম। এই দেখেন এটাতে কিন্তু লাইটিং হবে, এটাতে লাইটিং হবে, এটাতে বেয়ারিং সিস্টেম, কখনো নষ্ট হলে বেয়ারিং নষ্ট হবে, এই চাকাটা কখনো নষ্ট নষ্ট হবে না।
আর এটা খুবই কোয়ালিটিফুল সাইকেল। এই সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স, এই সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন 4 বছর বয়স হইতে হবে। 4 থেকে 12-13 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এই সাইকেলটা আমি প্রথমও চালাইছি, এখন আবার আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই দেখেন, এবং পিছনে সামনে ইনশাল্লাহ দুই দিকে সাইকেলটা যাবে। এটার স্পিড, এটার কোয়ালিটি, এই দেখেন খুবই সুন্দর এবং খুব রাফ ইউজ করবেন। একবারে আপনারা সাইকেল নেবেন, এক সাইকেল নিয়ে ফ্যামিলি পার করে দিবেন, 2 দিন পর পর সাইকেল কিনতে হবে না ইনশাল্লাহ। আমাদের চ্যানেল থেকে আপনারা সাইকেল কিনবেন আর 2 দিন পর পর মিস্ত্রির কাছে দৌড়াদৌড়ি করবেন না, খুবই সার্ভিস ভালো পাবেন। আর এটা ব্রেকটা ধরবো, ব্রেক ধরবো, এই দেখেন ব্রেক খুবই এমন একবারে সাসপেনশন ফ্রি আর হাইড্রোলিক ব্রেক। আর এই কথাই দেখেন ব্রেকটা, এই দেখেন কত সুন্দর ব্রেকটা কাজ করে, একবারে জায়গায় কাজ, কোনো স্লিপ টিলিপ কাটবে না। এটা সামনে পিছনে দুই দিকেরই ব্রেকগুলো খুবই হাইড্রোলিক ব্রেক। চাকাটা সম্পূর্ণ চাকাটা ধরো, হ্যাঁ এই জানেন পিছনে হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক, ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, ডোগো কালার, সাসপেনশন সিস্টেম আছে, এমটিভির মুথা ব্যবহার করছে, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, স্টিলের একটা ঝুড়ি আছে, পিছনে ক্যারিয়ার সিস্টেম আছে, চেন কভার, সিট অ্যাডজাস্ট করতে পারবেন, আর 10 ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন, রাবারের চাকা। এই সাইকেলটা যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের প্রয়োজন হয়, তাহলে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার একটা মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রয় করে থাকি। 10 টাকা অগ্রিম আমাদেরকে দিবেন না, আগে মাল হাতে পাবেন তারপরে আমাদের কাছে টাকা দিবেন। তাছাড়া 10 টাকা অগ্রিম আমাদেরকে দিবেন না, প্লাস আমরা আপনাদের থেকে নিব না।